আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ভারতের সঙ্গে এখন কথা হবে চোখে চোখ রেখে, কথা হবে ন্যায্যতার ভিত্তিতে, কথা হবে সমতার ভিত্তিতে, এক চুল পর্যন্ত তাকে ছাড় দেওয়া হবে না। এই কথা বলতেছেন সমন্বয়ক hasnat abdullah. ইত্তেফাক একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। ভারতের সঙ্গে আর কোনো নতজানু সম্পর্ক হবে না, এখন থেকে চোখে চোখ রেখে কথা হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক hasnat abdullah. আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত গণজমায়েতে তিনি এই মন্তব্য করেন। গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মায়ের ডাক এই গণজমায়েতের আয়োজন করেন। গণজমায়েতে hasnat abdullah বলেন, ভারত চেয়েছে সংখ্যালঘুদের উস্কে দিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে, কিন্তু আমরা ভারতের ফাঁদে পা দিইনি। তাদের সঙ্গে আর কোনো সমঝোতার রাজনীতি চলবে না। আর কোনো গুম নয়, আর কোনো খুন নয়, হয় মাতৃভূমি নয় মৃত্যু। বিগত বছরগুলোতে গুম খুনের সঙ্গে জড়িত ব্যক্তিদের যারা ক্যান্টনমেন্ট থেকে সেফ এক্সিটের সুযোগ করে দিয়েছেন তাদের খুঁজে বের করতে হবে। একই সঙ্গে যারা আমাদের পুলিশকে বিরোধী মত দমনে খুন গুমের কাজে ব্যবহার করেছেন তাদেরও সামনে আনতে হবে, তাদেরও বিচারের আওতায় আনতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বিগত বছরগুলোতে Awami League সরকারের প্রত্যক্ষ পরোক্ষ মদতে নির্বিচারে খুন, গুম ও নির্যাতন চালানো হয়েছে। এইসব ঘটনার সঙ্গে জড়িত অনেক ব্যক্তিকে ক্যান্টনমেন্ট থেকে নিরাপদে বের করে দেওয়ার সুযোগ হয়েছে। তারা এই সুযোগ দিয়েছেন, তাদের খুঁজে বের করতে হবে যারা আমাদের পুলিশকে গুম খুনের কাজে ব্যবহার করেছে এবং ফ্যাসিবাদীকে নিয়ে ছবি বানিয়েছে, তাদের পক্ষে লিখেছেন, তাদেরকেও খুঁজে বের করতে হবে। hasnat abdullah বলেন, 1971 সালকে পুঁজি করে যাদের সম্মান নষ্ট হয়েছে তাদের সম্মান ফিরিয়ে দিতে হবে। বিচার নিশ্চিত না করে আমরা রাজপথ ছাড়ছি না। ক্ষমতায় যাওয়ার আশায় যেসব রাজনৈতিক দল Awami লীগকে ক্ষমা করার কথা বলছে তাদের উদ্দেশ্য কখনোই সফল হবে না। যারা বিচারের আগেই Awami লীগকে আবার রাজনীতির মাঠে আনতে চান তাদের শহীদের রক্তের উপর দিয়ে যেতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা যদি কিছু বলতে চান অবশ্যই আমার কমেন্টস বক্সে লিখুন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।